এমন অ্যাক্সিডেন্ট কজনে করতে পারবো? হ্যাঁ।
মরা হবে না, মরা নাই। অ্যাক্সিডেন্ট হয়েছে একটা, মানুষ মরা নাই।
গাড়ি হচ্ছে মানে গাড়ি এই দেখো কিসে।
এটা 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 এটা
এইটাই তো, এইটাই।
ড্রাইভার কাটা, ড্রাইভার কাটা।
ড্রাইভারটা তো যে বই রইছে।
কিবা গেছেন, কিবা হচ্ছেন?
এইলা আছি না, এইলা বেকা কইতাত না।
হ্যাঁ,
এইলা কইতাত না। আমি হাসিতে আসলাম, বেকা ঘটনা আমি দেখছি।
কি কি কহা?
হ্যাঁ, এইলা
দেইলে তো ভালাই হইলো তো।
হে গাড়িটা কার আপনারা না? হ্যাঁ, কারণ আইনা কিবা হতে যায়।
না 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 না, এই
এটা না, এটা না, এটা দেখাই লইব, এটা দেখাই লইব।
কিবা হচ্ছে?
এটা মাথা খারাপ ড্রাইভার।
এটা আপনারা দেখানি লাগতো না।
আমি হাসিতে বই আসলাম।
উনি কিবা হচ্ছে আরেকটা দেখেন।
ব্যাগটা রাস্তা আমি আইছি।
না, মাথা খারাপ ড্রাইভার, মাথা খারাপ।
বাজারটা দেখছেন না? চা খাইছি, চা খাওয়ার হরে দেয় ভাই কইতাছে ভাই আমি একটু চালাই নেই, আমি কই যাচ্ছেন তেমন ভাই 208 টাকা আইছে না।
ও
আয়া হাই রে আই কইতাছে ভাই এই রোডটা গাড়ি যাইতো না, এই যে কিয়া গাড়ি এন্দা যাইতো চাইতাছে না, এটা কইছে মাত্র, এটা হাতি হইছে ভাই।
আচ্ছা, কেউ দুঃখ টুক আইছেন? দুঃখ টুক আইছেন?
দুঃখ আইছি ভাই।
কেডা?
আরে কি
কই?
দুঃখ আইছি।
নষ্ট হইছে।
আমার
আচ্ছা, হেলা হেলা।
আমি তো আপনার আগে কইছি রাস্তাটা পছন্দ হইছে না, হাইন্দারা দেবো।
জুতা দিয়া
রাস্তা হলে পছন্দ হইছে না, এখানে আপনারা এই রাস্তা ছাড়াইতে
জুতা দিয়া আইছে, মোবাইল দিয়া আইছে।
হ্যাঁ,
আরে
জুতা দিয়া আইছে, মোবাইল দিয়া আইছে।
মোবাইল আছে।
ভিডিও করতেছেন
যাবেন কই, যাবেন মূলত?
না না, ভিডিও করি না, আমরা ভিডিও করি না।
ভিডিও করেন না ভাই, আমরা দেশের মানুষ দেখলে এই গাড়িটা ভরে দেবো।
আরে ভাই, আপনারা আত্মীয় স্বজন দেখবো, আমরা কি ভিডিও, আমরা কি ফুক কবি নাকি?
গাড়িটা আরেকজনের ভাই, আমি কই অনুরোধ। আর অনুরোধ গাড়িটা আরেকজনের আনছি।
ভাই শুনুন শুনুন। শুনুন শুনুন।
গাড়িটা আরেকজনের আনছি।
ওই ভাই,
আমার কথাটা শুনলেন? আমি কই
এক মিনিট, আপনি কইতে থাকবেন আর আমি কইতে
খবরটা আমি কইতাছি। বলা নেবে দা। গাড়ির মাথাটা ভাঙছে, গাড়ির মাথাটা ভাঙছে, বইরা দেওয়া যাবো।
ঠিক আছে।
গাড়িটা যদি মালিক রে বইরা দেওয়ার কথা কয়, আমরা হাতাম। ভিডিওটা ভাই সারুন না, ভিডিওটা করুন না।
আরে ভাই শুনুন শুনুন, ওই ভাই আপনারা মূলত যাবেন কই?
যাই আম দুর্গাপুর
ওই ওই ভিডিও বন্ধ বন্ধ ভিডিও।
ভাই রাহুল।
আরে তোর কাছে ভিডিও বন্ধ।
আরে
ভিডিওটা বন্ধ।
ভাই ভিডিও
আরে ভাই আপনারা আত্মীয়
এই ভাই, আপনার কথা কইছি শুনুন না।
ভাই।
আরে ভাই, মানে অ্যাক্সিডেন্ট করতে মানুষ সমান ভিডিও করেই ভাই, এটা কোন
আমরা তো করে, আমরা এটা ও ভিডিও করি।
আমি কইছি ভিডিওটা বন্ধ করেন।
আরে রাহুল
ওই, তুই শুনেন না।
আমি বুঝতাছি মানে কোন জায়গায় যাইবেন, আমরা একটু ঠিক ঠিকানা
দুর্গাপুর, দুর্গাপুর।
আমরা যাইতাম লইতাম জাহান নামে বুঝছে। আলা ভিডিও বন্ধ করেন।
আরে ভাই রাখুন। এ ভাই, এই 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 এই
আমি কই, আমি কই এই লোকটা রে দে আইলাম ভাই।
কথা শোনা যাচ্ছে না? না কইছি তুই ভিডিওটা বন্ধ করেন।
এই লোকটা রে দে হায়া সাইডটা ডাল ভাত খাই আইলাম।
মানে এই কি বিয়ার বিয়ার
সেরি দেখলো। সেরি দেখলো আর সেরি রেহি দেখলো ভাই।
আইনে লেকচার দেওয়া শুরু করতো, কইছি যে ভিডিওটা বন্ধ করতো, বন্ধ করেন।
ভাই, ভিডিও করেন না।
তোরা শুনেন না।
দৌড়ান দিন। ওই ভাই, এই রাখুন, রাখুন।
কাম হইতো না।
ওই ভাই,
ভিডিও বন্ধ করেন, ভিডিও বন্ধ করেন।